মালদা জেলায় ভাঙন অব্যাহত। একদিকে যেমন মানিকচকে, অপরদিকে রতুয়া, তার পাশাপাশি কালিয়াচকের তিন নম্বর ব্লকে ইতিমধ্যেই কিন্তু ভাঙন চলছে। বেশ কয়েকদিন ধরে কিন্তু ভাঙন চলছে। আর এই গঙ্গা গর্ভে প্রায় দেড়শো থেকে দুশো বাড়ি কিন্তু ইতিমধ্যে নদী গর্ভে তলিয়ে গেছে। তার পাশাপাশি যে চাষের জমি রয়েছে, সেই চাষের জমিও কিন্তু ইতিমধ্যে গঙ্গা গর্ভে তলিয়ে গেছে। মানিকচকের গোপালপুর, সেখানেই কিন্তু এবার কোমর বেঁধে নেমে পড়েছেন মালদা জেলার যে গঙ্গা অ্যাকশন কমিটি রয়েছে, সেই গঙ্গা অ্যাকশন প্রতিরোধ কমিটি, তারা কিন্তু এবার নেমেছেন। তাদের বক্তব্য যে রাজ্য সরকার কোনোভাবে কাজ করছে না, অর্থাৎ রাজ্য সরকার কিন্তু ব্যর্থ, তার পাশাপাশি মালদা জেলা প্রশাসনও কিন্তু ব্যর্থ। তাই তারা এবার গঙ্গা ভাঙনের কাজ তারা কিন্তু এবার নিজেরাই করবেন। সেখানকার এলাকার বাসিন্দাদের সাহায্য নিয়ে গঙ্গা ভাঙনের কাজ তারা কিন্তু নিজেরাই করবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন কমিটি। আর এর মর্মে ইতিমধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। একদিকে যেমন উত্তর মালদার বিজেপির সাংসদ খগেন মুর্মু, তিনি একদিকে যেমন জানাচ্ছেন যে আমাকে চিঠি দেওয়া হোক, তাহলে কিন্তু আমি এটা কেন্দ্রীয় সরকার অর্থাৎ সংসদে কিন্তু তিনি গিয়ে তুলবেন, এমনটাই কিন্তু দাবি করছেন। অপরদিকে রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, তিনিও কিন্তু এ নিয়ে তোলপাড় শুরু করেছেন যে মালদা জেলায় যদি কাজ করে থাকে ভাঙনের, সেটা কিন্তু রাজ্য সরকারই কিন্তু কাজ করছেন। অপরদিকে এলাকাবাসী, যারা ভাঙন কবলিত এলাকাবাসী রয়েছেন, তারা কিন্তু বেজায় ক্ষুব্ধ। রাজ্য সরকার কাজ করলেও কেন্দ্রীয় সরকার কিন্তু কাজ করছে না, এমনটাই কিন্তু অভিযোগ করছে ভাঙন এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যদি একত্রিত হয়ে যদি কাজ করত, তাহলে এই ভাঙন মোকাবিলা করা যেত। গতকাল আমরা যেমন দেখেছিলাম যে বাজেট পেশ হয়েছে, সেই বাজেটে কিন্তু বিহার এবং অন্ধ্রপ্রদেশের নাম থাকলেও নেই মালদার যে ভাঙন রোধের কাজ, সেই মালদার ভাঙন রোধের কাজেও কিন্তু কোনো বরাদ্দ নেই, যার ফলে এই ভাঙন এলাকার বাসিন্দারা ইতিমধ্যে কিন্তু ক্ষোভে ফুঁসছেন। মালদা থেকে অভিষেক দাস, নিউজ টাইম।